Assalamu Alaikum বন্ধুরা, আপনারা অনেকে আছেন যাদের মোবাইলের ব্যাটারির চার্জ খুব দ্রুত ফুরিয়ে যায়, যাদের মোবাইলের ব্যাটারি চার্জ খুব দ্রুত চলে যায়, তাদের জন্য আজকে ভিডিও। কারণ আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এমন তিনটা সেটিংস দেখাবো, যে সেটিংসগুলো আপনারা অন করে দিলে আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যাওয়া অনেকাংশেই কমে যাবে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সেটিংসগুলো কীভাবে করবেন চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, যাদের মোবাইলের ব্যাটারি চার্জ খুব দ্রুত চলে যায় তারা যে তিনটা সেটিংস করলে আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যাওয়া অনেকাংশেই কমে যাবে। সেটিংসগুলো করার জন্য আপনারা সর্বপ্রথম কী করবেন, আপনাদের মোবাইলে যে গুগল প্লে স্টোর আছে এই গুগল প্লে স্টোরিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে জিমেল আইকনের যে লোগোটা দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে সেটিংস নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর উপর যে জেনারেল নামে যে একটা অপশন আছে সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে থিম নামে যে একটা অপশন আছে সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি লাইট বা ডার্কটে আপনাদের সিলেক্ট করা থাকে আপনারা জাস্ট কী করবেন, এখানে সিস্টেম ডিফল্ট নামে যে একটা অপশন আছে সেটাতে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ওকে বাটনে ক্লিক করবেন। তো আপনাদের একটা সেটিংস করা হয়ে গেছে। এখন আপনারা কী করবেন, এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পর কী করবেন, আপনারা আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজার অপশনটা খুঁজে বের করবেন, তারপর সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কী করবেন, এখানে যে থ্রি ডট একটা আইকন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে সেটিংস আইকন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। তারপর কী করবেন, এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে একটা থিম দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি লাইট বা ডার্ক যে কোনো একটাতে সিলেক্ট করা থাকে আপনারা জাস্ট এখানে কী করবেন, সিস্টেম ডিফল্ট এটাতে সিলেক্ট করে নেবেন। দেখেন এখানে স্পষ্ট দেওয়া আছে turn on dark theme when your device dark theme or battery saver is on. মানে এইটাতে যদি আপনাদের সিলেক্ট করা থাকে তাহলে এই ক্রোম ব্রাউজার থেকে আপনি যাই ইউজ করেন না কেন তারা ব্যাটারির চার্জ অনেকাংশেই সেভ করে দিবে। তারপর আপনারা কী করবেন, এখান থেকে বের হয়ে চলে আসবেন। তো এখন আপনাদের দুইটা সেটিংস করা হয়ে গেছে। এখন আপনাদের শেষ সেটিংসটা করার জন্য আপনারা আপনাদের মোবাইলের যে সেটিংস অপশন আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ বার লিখবেন ব্যাটারি, ব্যাটারি লিখে আপনারা চার্জ করবেন। ব্যাটারি লিখে চার্জ করার পর এখানে যে ব্যাটারি অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে পাওয়ার সেভার অপশন নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্লিপ স্ট্যান্ড বাই অপটিমাইজেশন নামে যে একটা অপশন আছে এটা যদি আপনাদের অফ থাকে আপনারা জাস্ট এটা অন করে দিবেন। এটা অন করে দিলে হবে কি, এখানে যে স্পষ্ট লেখা আছে the phone runs on low power mode when you are asleep app notification may be delayed. মানে আপনি যখন মোবাইল ইউজ করবেন তখন আপনি যে অ্যাপসটা ইউজ করবেন শুধু অ্যাপসটাই আপনার চার্জটা নিতে পারবে, অন্য অ্যাপসগুলো চার্জটা নিতে পারবে না। এটা যদি অফ থাকতো তাহলে সব অ্যাপস আপনার চার্জটা টেনে নিত। এভাবে আপনারা আপনাদের মোবাইলের চার্জ দ্রুত ফুরিয়ে যাওয়া অনেকাংশে কমিয়ে আনতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, পাশে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।